বন্ধুরা, স্বাগতম সবাইকে। যাচ্ছি 3 দিনের সফরে সুন্দরবন, অবারিত সৌন্দর্যের লীলাভূমি, বিশ্বের লক্ষ কোটি ভ্রমণ পিপাসু মানুষের অন্যতম সেরা পর্যটন স্থান এই সুন্দরবনে। আমরা মূলত সুন্দরবনের কোন কোন স্পটে যাব?
আমরা 3 দিনের ট্যুরে আমরা 6টা স্পট দেখব।
জি,
আমাদের প্রথম স্পট হলো আপনার আন্দারমানিক, এবং দ্বিতীয় স্পট হবে কটকা জামতলা সি বিচ এবং কটকা অফিস সাইড গরানবন।
আন্ধারমানিক। জি জি
তারপরের পয়েন্ট হবে আপনার হিরন পয়েন্ট, তারপরে হলো আপনার দুবলাচর, এবং লাস্টের দিন আসার শেষ স্পট হবে করমজল,
জি, করমজল। আচ্ছা, করমজল হয়ে আমরা আবার খুলনাতে ব্যাক করবো।
খুলনাতে ব্যাক।
ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আমরা কোথায় কোথায় যাব, তো আশা করছি আর কি দারুণ উপভোগ্য একটা ট্যুর হবে। যে কোনো ট্যুরে কেবিন অনেক বড় ইস্যু, অর্থাৎ কোথায় আপনি থাকবেন। আসেন আমরা এই এজেন্সির থাকার ব্যবস্থাগুলো দেখি।
এটা ডাবল বেড।
এটা ডাবল বেড, এটা কি টয়লেট?
জি হ্যাঁ, এটা
আচ্ছা, ভেরি গুড। কমোড আছে তাই না?
হ্যাঁ কমোড, এটাও আমাদের কাপল বেড।
এটা কাপল বেড।
জি,
আচ্ছা স্যার দেখেন আরো একটা কাপল বেড।
এইটাও ডাবল।
আচ্ছা ভিউয়ার দেখেন একই রকম আর একটা ডাবল বেড, অর্থাৎ কাপল থাকতে পারবে এরকম ব্যবস্থা। আর অনেকে তো ধরেন যে একসাথে তিনজন থাকতে চায়, স্বামী স্ত্রী পাশাপাশি একটা বাচ্চা।
থ্রি বেড, এটা তিনজন থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার দেখেন একসাথে আপনারা যদি তিনজন থাকতে চান সেই ব্যবস্থা এখানে খুব সিস্টেম ওয়াইজ তিনটা বেড স্থাপন করা। ওকে ফাইন, এটা তো কমোড আছে তাই না?
জি।
আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম সকাল 7:30টায় খুলনার জেলখানা ঘাট থেকে। এরপর বাগেরহাটের মংলা হয়ে এখন যাচ্ছি আন্ধারমানিক ইকো ট্যুরিজমে।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে, যার শোনে তার ভালোবাসা, যার শোনে তার ভালোবাসা, সেই তো মজা লোকে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেশ বড়সড় একটা হরিণ। সুন্দরবনে এরকম অসংখ্য হরিণ দেখা যায়। এটি মূলত চিত্রল হরিণ। শিং দেখে বোঝা যায় এটি মূলত একটা পুরুষ হরিণ। ভিউয়ার্স চলছে আমাদের সকালের নাস্তা পর্ব। মেনুতে আছে ব্রেড, এগ, বানানা, জেলি এবং বাটার। নর্মালি ব্রেকফাস্টে কি কি থাকে এই আইটেম বাদে?
ব্রেকফাস্টে আমরা অনেক সময় দিই পরোটা, সবজি, সুজির হালুয়া, ডিম আমলেট, তারপরে ডাল ভুনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যখন গ্রুপ ট্যুর হয় তখন গ্রুপের একটা মেনু দেয়া থাকে, আমরা তখন তাদের মেনুটা দিয়ে থাকি।
জি, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের যখন প্যাকেজ ট্যুরটা হয় তখন আমাদের প্যাকেজের একটা মেনু দেয়া থাকে, তখন আমরা প্যাকেজে ওই মেনুগুলো দিয়ে থাকি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা। এক ঝাঁক বানর, বেশিরভাগ এখানে বাচ্চা বানর, পাশাপাশি কিছু বড় বানরও দেখছি। এরা মূলত নদীতে জল খেতে আসে ঝাঁকে ঝাঁকে।
ভিউয়ার্স, আমাদের 3 দিনের সফরের প্রথম লাঞ্চ। আমরা দেখি মেনুতে কি কি আছে। ভাই, কি কি খাওয়াচ্ছেন দুপুরে?
মুরগি, মাছ, আলু ভর্তা, সালাদ।
মুরগি, মাছ, আচ্ছা, আর কি মাছ এটা?
এটা কোরাল মাছ।
কোরাল মাছ। ভিউয়ার্স, আপনারা জানেন সুন্দরবনে যত মাছ পাওয়া যায় তার ভিতর জাভা, কোরাল এগুলো বেশ দামি এবং বেশ সুস্বাদু। টেবিলে খাবার চলে এসেছে, আগে খাই তারপর আপনাদের স্বাদটা সম্পর্কে বলি। মেনু সম্পর্কে আগেই আপনাদেরকে বললাম কি কি আছে। এই যে দেখেন মাছ, তারপর মুরগি, এরপর ভর্তা, সালাদ আর একটা সবজি। এখনো পর্যন্ত যতটুকু মনে হলো দুর্দান্ত, খাবারটা দুর্দান্ত। আর আপনারা জানেন যে কোনো ট্যুরে খাবার একটা বড় বিষয়। আপনি ভালো একটা জায়গায় গেলেন কিন্তু ভালো খাবার পেলেন না, সেক্ষেত্রে আপনার পুরো ট্যুরটাই ব্যর্থ হতে পারে। ভিউয়ার্স দেখেন বিশাল একটা কুমির নদীর পাড়ে রোদ পোহাচ্ছে। এরকম অজস্র কুমির সুন্দরবনে দেখা যায়। আমরা এখন যেখানে আছি অনেক প্রাণীর দেখা মিলছে, কখনো হরিণ, কখনো কুমির, কখনো আবার বানর।
যত আমরা চুরি করে যাব ততই আমরা প্রাণী দেখতে পারবো। না দেখতে পারলাম না, কিন্তু চিল্লা পাল্লা করলে কিন্তু থাকবে না কিছুই।
চলে আসলাম আন্ধারমানিক ইকো ট্যুরিজমে। এটা মোটামুটি নতুন নির্মিত একটা পর্যটন স্পট, দেখার মতো। আমি আগে একবার এসেছি, চলেন আপনাদেরকেও দেখাই। এই স্পটটার বিশেষত্ব হলো প্রচুর সুন্দরী গাছ, দুই পাশে প্রচুর সুন্দরী গাছ, আর এর যে ফুটরেলটা অনেক দীর্ঘ। আমি অন্যান্য যে স্পটে গিয়েছি সুন্দরবনের আর কি অফিসগুলোতে, তা আসলে এত সুন্দরী গাছ দেখা যায় না। ভিউয়ার্স, আমরা এখন আন্ধারমানিক ইকো ট্যুরিজমে। এই যে দেখছেন হরিণ, এখানে ইতিমধ্যে 3টা হরিণ আনা হয়েছে, আরও আসবে। আমাদের সাথে আছে আন্ধারমানিক ইকো ট্যুরিজমের ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম ভাই। আচ্ছা, এখানে হরিণ বাদে আর কি কি দেখা যায়?
হরিণ বাদে এখানে কুমির আছে, বানর আছে।
প্রাকৃতিক পরিবেশেই দেখা যায়।
হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশে দেখা দেখা যায়। তারপরে এমনি ন্যাচারাল হরিণ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক হরিণ আছে, আর বাঘ আছে।
তাই তাই রাতের বেলা?
বাঘ প্রতিনিয়ত এখানে হাঁটাহাঁটি করে। হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা, দিনের বেলাও থাকে।
আচ্ছা, দিনের বেলা থাকে।
দিনের বেলা এসব এসব জায়গায় উৎপেতে থাকে।
আন্ধারমানিক ইকো ট্যুরিজম পরিদর্শন শেষে এখন আমরা কটকার উদ্দেশ্যে বের হচ্ছি। পড়ন্ত বিকাল, আন্ধারমানিক ইকো ট্যুরিজম শেষে আমাদের লঞ্চ এখন ছুটে চলেছে কটকার উদ্দেশ্যে। চলছে আমাদের ডিনার। মেনুতে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। রাইস, সবজি, এদিকে সালাদ, এদিকে গলদা চিংড়ি আর বাগদা চিংড়ি কারি, আর এদিকে চিকেন ফ্রাই।
এখন বাজে রাত 12:30টার একটু বেশি। আমাদের লঞ্চটা এখন যেখানে দাঁড়িয়ে আছে, একদিকে কটকা আর একদিকে জামতলা বিচ। এখান থেকে মূলত জামতলা বিচে যেতে লাগবে 40 থেকে 45 মিনিট। আমরা সকালেই যাত্রা শুরু করব, প্রথমে জামতলা বিচে, তারপর ওখান থেকে যাব আর কি কটকার দিকে। ঘড়িতে এখন 6:30। আমরা জামতলা সি বিচের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এখান থেকে জামতলা সি বিচ 3.25 কিলোমিটার। কুয়াশাচ্ছন্ন সকাল, বেশি দূরে দেখা যাবে না। এমতো অবস্থায় একটু বেশি সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ হচ্ছে আসলে একটু দূরে কি আছে বোঝা যায় না, যে কোনো সময় বাঘের আক্রমণের শিকার হতে পারেন। ভিউয়ার্স, এই যে আর কি বেশ কয়েকটা রাস্তা দেখেন, দেখতে চমৎকার লাগছে। প্রথমে মনে হবে এখানে বোধহয় এই পথে মানুষ যাতায়াত করে, কিন্তু এক্স্যাক্টলি সেটা না। এটা হচ্ছে আর কি বন্যপ্রাণীর যাতায়াতের জন্য এই রাস্তাগুলো তৈরি হয়েছে। হরিণের আর কি পাল এ পথে হয়তো হেঁটে গেছে, অথবা শুকরের আর কি পাল এদিকে হেঁটে গেছে। দেখেন ডান দিকে বাম দিকে, আবার এই পাশে ছোট ছোট রাস্তা, একবার ছোট ছোট রাস্তা। এসব এখানে দেখেন অসংখ্য হরিণের পায়ের ছাপ, একবারে দাগ হয়ে গেছে মাটিতে। বানর দেখতে পাচ্ছি, আমরা আরো একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। এই যে একবারে কাছে। আমাদের সাথে আছে আমাদের টিমের অর্গানাইজার দুর্জয় ভাই। সুন্দরবনে তো অসংখ্যবার এসেছেন।
জি জি।
সুন্দরবনে আমরা নর্মালি ভিজিটরদের কি কি দেখাতে পারি এবং কি কি দেখানোর কমিটমেন্ট আপনাদের থাকে?
এটা যদি ডিটেইলিংয়ে যেতে চাই তাহলে ব্যবসার খাতিরে অনেকে অনেক রকমের প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু আমরা আসলে ওইভাবে কখনোই প্রতিশ্রুতি দেই না এবং দেওয়া উচিত হয় না।
জি, আচ্ছা
যেহেতু সুন্দরবন আমাদের বিশ্ব ঐতিহ্যের একটা অন্যতম একটা সাক্ষী, এখানে আমরা যাই দেখতে পাবো তাই আমাদের সৌভাগ্যের কারণ হবে।
আচ্ছা আচ্ছা।
যদি ভাগ্যে না থাকে অনেক সময় কোনো কিছুই দেখা যায় না, আবার ভাগ্যে থাকলে সব কিছুই দেখা যায়। অসংখ্য হরিণ দেখা যায়, বানর দেখা যায়, কুমির দেখা যায়, এমনকি বাঘও দেখা মেলে।
আমরা যেখান থেকে শুরু করেছিলাম তার শেষ প্রান্ত, এখানেই আর কি দর্শনার্থীদের আনাগোনা বেশি। এখান থেকে সূর্যটাকে আসলে বেশ কাছে মনে হচ্ছে এবং দুর্দান্ত লাগছে। জামতলা সি বিচ পরিদর্শন শেষে আমরা এখন যাচ্ছি কটকা সি বিচে। এটি হচ্ছে কটকা অভয়ারণ্য কেন্দ্র। এখানে বন্য পরিবেশে আপনারা দেখতে পাবেন হরিণ, দেখতে পাবেন বানর, আর দেখতে পাবেন বুনো শুকর। কটকা অভয়ারণ্য কেন্দ্রে প্রচুর পরিমাণ হরিণ দেখা যায়, সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি। দেখেন কত হরিণ, এগুলো হচ্ছে সুন্দরবনের চিত্রল হরিণ। কটকা অভয়ারণ্য পরিদর্শন শেষে এখন আমরা নাস্তাতে আসলাম। এই যে খিচুড়ি, বেগুন ভাজি, ডিম, এদিকে এটা কি সালাদ, আর এদিকে হচ্ছে আচার।
বেগুন ভাজি আসলে আমার প্রিয় একটা আইটেম, তার সাথে যদি হয় আচার তাহলে তো আর কথাই নেই। এভাবে মনোরম পরিবেশে খাবার খেতে আসলে দুর্দান্ত লাগে, আপনার খাবারের স্বাদটাই বেড়ে যাবে অনেক গুণ, অনেক গুণ। এখন আমরা ছুটে চলেছি হিরন পয়েন্টের উদ্দেশ্যে। হিরন পয়েন্ট যেতে এখান থেকে সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা। ভিউয়ার্স, এখন আছি আমরা তিন কোনা আইল্যান্ডে। এখানে আমরা আগে থেকে জেনেছি প্রচুর পরিমাণ হরিণ দেখা যাবে। তো ইতিমধ্যেই যা জেনেছি তাই ঘটছে, হরিণের দেখা মিলছে। আরও দেখেন হরিণ বানর একেবারে কাছাকাছি, বানরে কি একটা খাবার খাচ্ছে একেবারে পানির কাছে এসে, তার থেকে মাত্র কয়েক হাত দূরত্বে হরিণ। ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় দিনের আর কি দুপুরের খাবার আমরা প্রায় খেতে শুরু করে দিয়েছি। দেখেন মেনুতে আছে রূপচাঁদা, বেশ বড় সড়ো ফার্সে মাছ, এটা জানেন যে অনেক স্বাদের একটা মাছ, টমেটো দিয়ে কারি, আর এদিকে সালাদ আছে, আলু ভর্তা আছে, আর সবজি আছে। স্বাদের কথা নতুন করে বলবো না, আসলে প্রত্যেকটা খাবারই দুর্দান্ত। আমরা এখন হিরন পয়েন্টে নামতে যাচ্ছি। সেফটি হিসেবে আমরা বয়া পরে নিয়েছি। যদি আপনি দুর্ঘটনাবশত আর কি পানিতে পড়ে যান তাহলে এটা আপনাকে ভাসিয়ে রাখবে। ভিউয়ার্স, এখন আমরা হিরন পয়েন্টে, যেটার আর একটা নাম নীলকমল অভয়ারণ্য কেন্দ্র। আমরা যতটুকু জেনেছি এই স্পটটি দারুণ দর্শনীয়। ঘুরে ঘুরে দেখে তারপর সেই কথার সত্যতা আমরা জানতে পারবো, আপনাদেরকেও দেখাই, চলেন। গরু যেভাবে চড়ালে পায়ের ছাপ পড়ে যায়, ঠিক সেভাবেই অসংখ্য পায়ের ছাপ, এগুলো হরিণের পায়ের ছাপ। হিরন পয়েন্টের পর এখন আমরা যাচ্ছি দুবলার চরে, যার আরেক নাম শুটকিপল্লী। নেমে পড়লাম সুখ্যাত দুবলার চরে। নামার আগে থেকেই আমরা শুটকির গন্ধ পাচ্ছি। এখানে মাছ ধরে জেলেরা মূলত শুকিয়ে থাকে। এখানে মূলত সারা বছরই অসংখ্য মানুষের আনাগোনা হয়, অসংখ্য আর কি ভ্রমণ পিপাসু মানুষ এখানে আসে দেশ বিদেশ থেকে। এ কত করে এটা?
500 টাকা করে বস।
এটা
400 টাকা করে রাখা যাবে।
আর ওইটা, ওটা তো ভোলা, তাই না?
ওটা না, ওটা সুন্দরী, খুব ভালো মাছ।
সুন্দরী।
ওটা 500 করে বেশি, 400 করে রাখা যাবে।
এই দুবলার চরে সন্ধ্যা প্রায় নেমে এসেছে। শুটকিপল্লী ঘুরে ঘুরে দেখাতে চেয়েছিলাম, কিছু সময় এটা আসলে দেখানো সম্ভব না। দ্বিতীয় দিনের রাতের খাবার এখানে আছে কোরাল ফিশের বারবিকিউ, চিকেন বারবিকিউ আর ডাউল, আর হচ্ছে পরোটা।
আমরা এখন আছি করমজলে। আমাদের সুন্দরবনের 2 রাত 3 দিনের সফরের এটি হচ্ছে শেষ দর্শনীয় স্পট। করমজল হচ্ছে বেশ সমৃদ্ধ, কারণ এখানে কুমির প্রজনন কেন্দ্র আছে, এখানে আছে হরিণ প্রজনন কেন্দ্র, আর মুক্ত অবস্থায় বানর তো অসংখ্য দেখা যায়। করমজলের বিশেষত্ব হলো এটা বেশ বড় একটা পরিসর নিয়ে, বড় একটা জায়গা জুড়ে। আর এর আরেকটা বিশেষত্ব হলো এটা বাগেরহাটের মংলা থেকে সবচেয়ে কাছের যে সুন্দরবন স্পট সেটি। ট্যুর তো শেষ, কেমন উপভোগ করলেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের ট্যুরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
বিশেষ কোনো ভালো লাগা, বিশেষ কোনো মুহূর্ত?
বাংলাদেশের প্রাণ প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আমাদের সুন্দরবন আসতে হবে।
আচ্ছা,
এখানে আপনি একের ভিতর সব পাচ্ছেন, ভয়ঙ্কর সুন্দর পাচ্ছেন, আপনি একটা বাঘ দেখার রোমাঞ্চ পাচ্ছেন, আপনি হরিণ পাচ্ছেন, আপনি ন্যাচারাল প্রকৃতির অনেক কিছুই পাচ্ছেন।
জি,
আপনি জু গেলেন, ঘুরলেন, দেখলেন বদ্যি পরিবেশের জিনিস, আর এখানে উন্মুক্ত পরিবেশ।
অনেকগুলা স্পট আমরা ঘুরছি, তার ভিতরে একটা হচ্ছে আমাদের দুবলার চর।
দুবলাচর।
সেই দুবলার চর আমরা ঘুরছি, এটা বিচের মতো আছে, অনেক দূর রাস্তা, পায়ে হাঁটা যায়, খুব ভালো চমৎকার লাগছে ওখানে হাঁটতে।
আমাদের যে 2 রাত 3 দিনের ট্যুর, এটা শেষ লাঞ্চ, এটা বা শেষ খানা পিনা বলতে পারেন। এখানে ভেটকি মাছ আছে, ভেটকি মাছ ফ্রাইড ভাজি, আর হচ্ছে রোস্ট, মুরগির রোস্ট, আর হচ্ছে সালাদ, আর ডাউল, আর দধি। টোটাল ট্যুরটা কেমন উপভোগ্য ছিল?
আলহামদুলিল্লাহ, হরিণ দেখলাম, কুমির দেখলাম, বানর দেখলাম, বন্য শূকর দেখলাম, পাখি দেখলাম কিছু, হ্যাঁ, কিছু মাছ দেখলাম, নিজেরাও মাছ মারা এনজয় করলাম। সব মিলে আলহামদুলিল্লাহ আমার প্যাকেজ যা কথা ছিল এই ট্যুরের মোটামুটি স্যাটিসফাই।
মানে স্যাটিসফাইড আপনারা? আচ্ছা আচ্ছা।